মধ্যপ্রাচ্যের শক্তিশালী মানুষটি এখন বাহরাইনের। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ Strongest Man in the Middle East প্রতিযোগিতায় লাইট ওয়েট বিভাগে প্রথম স্থান অর্জন করে ইতিহাস গড়েছেন বাহরাইনের নাগরিক খালিদ আল ধাফরি। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে অংশ নেয়া আল ধাফরি শক্তি, সহনশীলতা ও দৃঢ় মনোবলের অসাধারণ প্রদর্শনী করে বিচারকদের মুগ্ধ করেন। প্রতিযোগিতায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের শীর্ষ অ্যাথলেটরা অংশ নিলেও বাহরাইনের এই জয় দেশটির জন্য গর্বের মুহূর্ত হয়ে উঠেছে। ক্রীড়া বিশেষজ্ঞরা মনে করছেন, এই অর্জন বাহরাইনের তরুণদের ফিটনেস ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণে অনুপ্রাণিত করবে এবং দেশটির ক্রীড়া অঙ্গনকে আরও সমৃদ্ধ করবে। Strongest Man in the Middle East হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা, যা প্রতি বছর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের শীর্ষ শক্তিমান অ্যাথলেটরা অংশগ্রহণ করেন, তাদের শারীরিক সক্ষমতা, সহনশীলতা ও মানসিক দৃঢ়তা প্রদর্শন করেন।